আসসালামু আলাইকুম, আমি বিডি রাজ গেমার আছি আপনাদের সাথে। তো আজকে নিয়ে এলাম যে কোন ভিপিএন লাগিয়ে যে ফ্রি ফায়ার গেমটি মানে অসাধারণ খেলা যাবে। তো আমার বেস্ট যে ভিপিএনটা হলো সেই ভিপিএনটা হচ্ছে যে আপনার ভিডিওর মাধ্যমে দেখে নেন যে কোন ভিডিওটা, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা না বলে let's start video. তো প্রথমে চলে আসবেন আপনারা ভিপিএন নামাতে হতে তো প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন, সার্চের কোন আইকনে গিয়ে সার্চ দিবেন যে হচ্ছে, এখন সার্চ বাটনে গিয়ে লিখবেন যে হচ্ছে কিউবি ভিপিএন। তো যেই ভিপিএনটা আসবে আপনার সামনে কিউবি ভিপিএন, ওই কিউবি ভিপিএনটা কিন্তু আমি দেখাই দিতেছি আপনাদের। এই জায়গায় কিন্তু সার্চ বাটন আছে, তো এই জায়গায় গিয়ে সার্চে লিখে দিবেন কিউবি ভিপিএন। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন হোল স্ক্রিনে যে কিউবি ভিপিএনটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এটা হচ্ছে কিউবি ভিপিএন। তো অবশ্যই কিউবি ভিপিএনটা কিন্তু ডাউনলোড করে নেবেন, যাদের ফোনে ডাউনলোড করা নাই তো অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমার করা ছিল না, তো আমি করে নিলাম ডাউনলোড। তো আমি কিন্তু এখন চলে যাব কিউবি ভিপিএনের ভিতরে, তো দেখাবো আপনাদের কিউবি ভিপিএন কীভাবে অন করতে হয়। তো এখানে অনেকগুলো সার্ভার আছে কিউবি ভিপিএনের জন্য, মানে তো মোটামুটি দশটার মতন সার্ভার আছে, দশটা বা তারও বেশি হতে পারে, তো আমি আনুমানিক করে বললাম। তো তার ভেতরে বেস্ট যে সার্ভারটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের ইন্দোনেশিয়ান সার্ভার, গেমের জন্য অস্থির একটা সার্ভার ইন্দোনেশিয়া। তো অবশ্যই ইন্দোনেশিয়ান সার্ভারটা কিন্তু আমরা এখানে অন করে নিব। তো ইন্দোনেশিয়ান সার্ভারটা কিন্তু আমরা এই জায়গায় অন করে কানেক্ট করে নিয়েছি। তো যারা কানেক্ট করেননি অবশ্যই আমি কিন্তু উপরে দেখাইতেছিলাম যে কানেক্ট করে দিয়েছি। তো আমি কানেক্ট করে নেওয়ার পর আমরা চলে যাবো এখন গেমের ভিতরে। গেমের ভিতরে গিয়ে দেখাবো যে কত পিন দেয়। তো আমি কিন্তু এই যে গেমের ভিতরে প্রবেশ করে দিয়েছি কিউবি ভিপিএন নিয়ে। তো এই জায়গায় আমার কিছু লোডিং নিয়েছে। তো যেহেতু গেম আমি ই করে দিয়েছিলাম, তো অবশ্যই চ্যানেলটিকে একটু উড়াধুরা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটিকে একটু উড়াধুরা সাবস্ক্রাইব করো। তো এই জায়গায় কিন্তু আমাদের লোডিং নেওয়ার পরে কিন্তু চলে যাচ্ছে। তো বেশি প্যাক প্যাক না করে যেটা মূল টপিক সেটা আসা যাক। তো আমাদের এই জায়গায় গেমিং লোডিং নিয়েছিল যে কারণ সেটা হচ্ছে অনেকদিন যেহেতু গেমে ঢোকা হয় না। তো আমি কিন্তু এই যে ভিডিওটা আপলোড দেবো যেই মানে চ্যানেলটায়, ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে যে ভিডিওটা আপলোড দিব সেটা কিন্তু অবশ্যই ফেসবুকে যারা দেখবে অবশ্যই কিন্তু ফলো করবা, আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা। আমি কিন্তু ফেসবুক ইউটিউব দুটাই কিন্তু আমি লাইভ দিয়ে আসার চেষ্টা করি প্রতিদিন গাইজ। তো আমাদের গেমে কিন্তু ঢোকা হয়েছিল না, তার জন্য কিন্তু আমার কিছু ডাউনলোড দেওয়া হয় নাই। তো আজকে রাতে আমি লাইভে আসতে পারি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আমি কিন্তু এই জায়গায় আপনাদের ট্রেনিং ম্যাচ খেলে দেখাবো। তো ট্রেনিং ম্যাচটা কিন্তু আমি এই জায়গায় অন করতেছি, যেটা ট্রেনিং ম্যাচ কিন্তু আমাদের ডাউনলোড দেওয়া হয় না কিছুই, মানে অল কিছু আমাদের ডাউনলোড দেওয়া হয় নাই। তো আমি এই জায়গায় কিন্তু ডাউনলোড দিয়েছি ট্রেনিং ম্যাচের। তো ট্রেনিং ম্যাচ আমি স্টার্ট করে দিই আপনাদের দেখানোর জন্য।
তো ট্রেনিং ম্যাচে আমরা কিন্তু চলে যাই। তো ট্রেনিং ম্যাচে চলে যাওয়ার পরে আপনাদের পিনটা একটু দেখাবো। তার আগে আমি কিন্তু এই জায়গায় যে নেট প্রিন্টের ওইটা আছে ওইটা একটু বড় করে নিলাম আপনাদের দেখানোর জন্য যদি সুবিধা হয়। তো আমাদের পিন কিন্তু একান্ন বাহান্ন এরম কিন্তু পিন থাকতেছে ভাই, একশোর উপরে হাইস্ট ওঠে না পিন, দেখতেছেন আপনারা। তো কিউবি ভিপিএনটা ভাই আমার চোখে একদম বেস্ট ভিপিএন। তারপরে ওয়ান ওয়ান ভিপিএনটা আছে। তো আপনাদের এই জায়গায় খেলার জন্য আমি কিন্তু দেখাই দিতেছি। এই জায়গায় কিন্তু পিন অনেক সুন্দর পিন ভাই, পঞ্চাশ পিন, একান্ন পিন, ছাপান্ন পিন, একষট্টি, একাত্তর ভাই এরম বাহান্ন ভাই এরম পিনে থাকতেছে। আপনারা কিন্তু দেখতেছেন যে কিউবি ভিপিএনটা ভাই কতটা সুন্দর পিন দেয়। তো তো যারা যারা এখনো ভিপিএনটা নামায় নেন তারা তারা প্লে স্টোরে গিয়ে সার্চ দেন কিউবি ভিপিএন, তো অবশ্যই দেখবেন এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন, কোনো ক্রোম ব্রাউজারে লাগবে না, এটা কিন্তু প্লে স্টোরে থাকে। তো আমার পিন দেখেন এখনও সে সেই রকমই একদম হাইয়েস্ট বাই ওয়ান হান্ড্রেডের ওপরে কিন্তু এখনো পিন ওঠে নাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই গেম প্লে করতে আছে আমি। তো ভাই খেলাটা অনেক সুন্দর হইতাছে। যারা আপনারা অবশ্যই জানেন যে গ্যারেনা কিন্তু বাংলাদেশের সার্ভার থেকে ভাই অনেক সব কিছু সার্ভার থেকে কিন্তু আমাদের ফ্রি ফায়ারটা ব্যান করে দিয়েছে। সিম থেকে খেললে কিন্তু অবশ্যই ভিপিএন লাগবে, কিন্তু ওয়াইফাই দিয়ে যারা খেলবেন একদম মানে কোনো ভিপিএন লাগবে না। তো যারা সিম দিয়ে গেম খেলেন তারা কিন্তু কিউব ভিপিএনটা কিন্তু চয়েস করতে পারেন, আমার সেরা একটা মানে ভিপিএন। তো আপনাদের কিন্তু ভিপিএনটা দেখাই দিছি যে কোন ভিপিএনটা লাগে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তো বিডি রাজ গেমার আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ, সারা জীবন পাশে থাকার চেষ্টা করব। তো অবশ্যই আমার my YouTube channel subscribe please viewer. তো সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও, বাই বাই।